সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি নতুন আলোচনা শুরু হয়েছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে বিএনপি এবং জামায়াতে ইসলামীর মধ্যেকার সম্পর্ক। আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে এই দুই দলের মধ্যেকার উত্তেজনা এখন প্রকাশ্যে এসেছে। এই রাজনৈতিক টানাপোড়েন এবং এর পেছনের কারণ নিয়ে বিস্তারিত আলোচনা করব। নির্বাচন পদ্ধতি এবং এতে কারা অংশ নেবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে টানাপোড়েন চলছে। এক সময়কার মিত্র দল বিএনপি এবং জামায়াতে ইসলামী এখন মুখোমুখি অবস্থানে রয়েছে। এই পরিস্থিতি প্রমাণ করে যে দেশের রাজনীতিতে দলীয় স্বার্থ এবং ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু জামায়াতের ইসলামীর বিরুদ্ধে তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্রের অভিযোগ করেছেন। তিনি বলেন যে জামায়াতে ইসলামী পিআর পদ্ধতির অজুহাতে নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করছে, কারণ তারা চায় না যে তারেক রহমান প্রধানমন্ত্রী হোক। তার এই মন্তব্যটি প্রমাণ করে যে এই দুই দলের মধ্যেকার সম্পর্ক কেবল একটি রাজনৈতিক জোট নয়, বরং এটি একটি জটিল এবং বিতর্কিত সম্পর্ক। এটি প্রমাণ করে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে ক্ষমতার লড়াই এবং নেতৃত্বের দ্বন্দ্ব কতটা গভীর হতে পারে। বরকতুল্লাহ বুলু তার বক্তব্যে উনিশশো ছিয়াশি সালে জামায়াত আওয়ামী লীগের ব্যর্থ আন্দোলনের কথাও উল্লেখ করেন। এটি প্রমাণ করে যে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে জোট এবং জোটের ভাঙন একটি নিয়মিত ঘটনা। তিনি আশা প্রকাশ করেন যে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচিত সরকার ক্ষমতায় এলে দেশে শৃঙ্খলা ফিরে আসবে। তার এই মন্তব্যটি প্রমাণ করে যে দেশের রাজনীতিতে স্থিতিশীলতা এবং শৃঙ্খলা একটি গুরুত্বপূর্ণ বিষয়। তবে এই রাজনৈতিক বিতর্কের একটি গুরুত্বপূর্ণ দিক হল, এটি দেশের জনগণের মধ্যে এক নতুন সন্দেহ তৈরি করেছে। জনগণ এখন প্রশ্ন করছে যে এই রাজনৈতিক দলগুলো কি সত্যিই দেশের জনগণের জন্য কাজ করছে, নাকি তারা কেবল নিজেদের স্বার্থের জন্য লড়াই করছে। এই প্রশ্নটি দেশের গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে একটি বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। সব মিলিয়ে বিএনপি এবং জামায়াতে ইসলামীর মধ্যেকার এই রাজনৈতিক টানাপোড়েনটি কেবল একটি একক ঘটনা নয়, বরং এটি দেশের রাজনৈতিক সংস্কৃতির একটি প্রতিচ্ছবি। এটি দেখিয়ে দেয় যে দেশের রাজনীতিতে বিশ্বাস এবং সম্পর্কের অভাব কতটা বেশি। এই ঘটনাটি প্রমাণ করে যে যদি কোনো রাজনৈতিক দল তাদের ব্যক্তিগত স্বার্থকে অগ্রাধিকার দেয়, তবে তারা দেশের জনগণের বিশ্বাস এবং সমর্থন হারাবে। এই ঘটনাটি বাংলাদেশের জনগণের মধ্যে এক নতুন সচেতনতা সৃষ্টি করবে এবং তারা তাদের রাজনৈতিক নেতাদের কাছ থেকে আরও বেশি স্বচ্ছতা এবং জবাবদিহিতা চাইবে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।